ভূরাজনৈতিক প্রতিযোগিতার মধ্যে বাংলাদেশ। ইভিএমে ভোট স্লো, উদ্বিগ্ন ইসি। ভারতের প্রত্যক্ষ সামরিক হস্তক্ষেপে বাংলাদেশের সৃষ্টি হয়েছে, এটা ইতিহাসের অংশ। ফলস্বরূপ স্বাধীনতা আন্দোলনের রাজনৈতিক নেতা শেখ মুজিবুর রহমান তার 3.5 বছরের দীর্ঘ স্বাধীনতা পরবর্তী স্বৈরাচারী ও দুর্নীতিবাজ শাসন পরিচালনায় নয়াদিল্লির সাথে একটি অনুগত সম্পর্ক বজায় রেখেছিলেন। সৌদি আরবের নেতৃত্বাধীন ইসলামী বিশ্ব ও চীন তার সরকারকে স্বীকৃতি দেয়নি। তার জীবদ্দশায় ইউএস বাংলাদেশ সম্পর্ক হিমশীতল ছিল। শাসনের পরবর্তী অংশে শেখ মুজিব তার স্বৈরাচারী চরিত্র সম্পূর্ণরূপে উন্মোচন করেন এবং একটি সোভিয়েত শৈলী একক দলীয় ব্যবস্থা জাতির উপর চাপিয়ে দেন, যা জনগণের গণতান্ত্রিক অধিকার সমুন্নত রাখার জন্য তৈরি করা হয়েছিল। ব্যক্তি হিসেবে সরকারের পাশাপাশি মুজিবের জন্য এটি ছিল মৃত্যু ঘটিত। 1975 সালের 15 আগস্ট ভোরে একটি সেনা অভ্যুত্থানের মাধ্যমে তার অজনপ্রিয় সরকার পতন ঘটে। এই প্রক্রিয়ায় তিনিও নিহত হন। জেনারেল জিয়াই বাংলাদেশের বিচ্ছিন্নতার অবসান ঘটাতে সক্ষম হয়েছিল এবং ভারতের প্রবল বিরোধিতা সত্ত্বেও ধীরে ধীরে দেশটিকে বৈশ্বিক প্রেক্ষাপটে সক্রিয় সদস্যে পরিণত করেছিলেন। তার 5 বছরেরও সময়কালে জিয়াউর রহমান প্রথমে সামরিক আইন প্রশাসক এবং তারপর নির্বাচিত রাষ্ট্রপতি হিসেবে মার্কিন ও চীন উভয়ের সাথেই উষ্ণ সম্পর্ক স্থাপন করেন। মুসলিম বিশ্বে তার মর্যাদা এমন পর্যায়ে বেড়ে যায় যে 1970 সালের শেষের দিকে দুই প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর ইরাক ও ইরানের মধ্যে মধ্যস্থতা করার জন্য তাকে ওআইসি দ্বারা নির্বাচিত করা হয়েছিল। যদিও জিয়ার আমলে মস্কো দূরে ছিল, তার আঞ্চলিক শীতল যুদ্ধ মিত্র ভারত বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধে কাদের সিদ্দিকীকে আশ্রয় ও অস্ত্র দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করতে কোনো কসরত রাখেনি। বাংলাদেশ সেনাবাহিনীর অভ্যন্তরে ভারতীয় এজেন্টদের দ্বারা রাষ্ট্রপতি জিয়াকে হত্যার কয়েকদিন আগে শেখ হাসিনা ঢাকায় ফিরে আসার আগ পর্যন্ত তিনি ইন্দিরা গান্ধীর সরকারের পৃষ্ঠপোষকতায় তার বোন এবং পরিবারের সাথে ভারতে থাকেন। জিয়া হত্যাকাণ্ডের পর রাষ্ট্রপতি এরশাদের 9 বছরের স্বৈরাচারী শাসন এবং 15 বছরের সংসদীয় গণতন্ত্র ছিল। পুরো সময়কালে বাংলাদেশ একটি ভারসাম্যপূর্ণ বৈদেশিক নীতি বজায় রাখার চেষ্টা করেছিল, যদিও ভারত কখনোই আমাদের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা করেনি। দেশের জনগণ ভারতীয় ষড়যন্ত্র সম্পর্কে সজাগ ছিল এবং এটি এমনকি শেখ হাসিনাকে 1996 থেকে 2001 সাল পর্যন্ত প্রধানমন্ত্রী হিসেবে তার প্রথম মেয়াদে বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে নিরপেক্ষতা প্রচার করতে বাধ্য করেছিল। ফলে সোভিয়েত ইউনিয়নের পতন এবং ওয়াশিংটনের দৃষ্টান্ত পরিবর্তনের ঘটনা ঘটে। দক্ষিণ এশিয়ার নীতি আমাদের উপর বিরূপ প্রভাব ফেলেনি। প্রকৃতপক্ষে শেখ হাসিনা যখন 2001 সালে নির্বাচনে অপমানজনক পরাজয় মেনে নিতে পা টেনে নিয়ে যাচ্ছিলেন, তখন আমেরিকান রাষ্ট্রদূত মিস মেরি অ্যান পিটার ছিলেন যিনি বিচারপতি লতিফুর রহমানের তত্ত্বাবধায়ক সরকার এবং নির্বাচনকে সমর্থন করার সাহসী এবং সময়োপযোগী উদ্যোগ নিয়েছিলেন, যে কমিশন জনগণের রায় বাতিল এবং সহিংসতা উস্কে দেওয়ার প্রচেষ্টায় হাসিনাকে পিছু হটতে বাধ্য করেছিল। ১/১১ সামরিক অভ্যুত্থান এবং পরবর্তী শেখ হাসিনার ক্ষমতায় প্রবর্তন আমাদের বৈদেশিক সম্পর্কের ক্ষমতার নীতির দীর্ঘস্থায়ী ভারসাম্যকে ভেঙে দিয়ে, যা সিদ্ধান্তমূলকভাবে নয়াদিল্লির দিকে ঝুঁকেছিল। ২০০৯-এর পর ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের মৃদু অনুমোদন নিয়ে বাংলাদেশের উপর তার আধিপত্যবাদী নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে সফল হয়। ওবামা প্রশাসন যেহেতু প্রতিবেশী মায়ানমারে গণতন্ত্রের দিকে অগ্রসর হওয়ার জন্য অং সান সুচির অনুমানকৃত সাফল্যের উপর ব্যাপকভাবে ব্যাংক করে ওয়াশিংটন রাজনৈতিক ইসলামকে নিয়ন্ত্রণে রাখতে এবং ক্রমবর্ধমান চীনা হুমকি মোকাবেলায় ভারতকে তার পক্ষে দক্ষিণ এশিয়া পরিচালনা করতে দিয়ে খুশি হয়েছিল। মার্কিন নীতি নির্ধারকরা গণতন্ত্রের ধ্বংস, নজিরবিহীন দুর্নীতি এবং হাসিনা শাসনের ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনকে উপেক্ষা করার সিদ্ধান্ত নিয়েছিল, যা ২০১০-এর দশকে বাংলাদেশকে একটি দমনমূলক কর্তৃত্ববাদী রাষ্ট্রে পরিণত হতে দেয়। কিন্তু যুক্তরাষ্ট্রের এই সমর্থন হাসিনার জন্য যথেষ্ট ছিল না। তথাকথিত মেগা প্রকল্পের চশমা দেখানোর জন্য এবং রাষ্ট্রীয় সন্ত্রাসী যন্ত্রকে বল প্রয়োগ করে ভিন্ন মতকে স্তব্ধ করার জন্য তার অর্থের প্রয়োজন ছিল। যেহেতু অর্থনৈতিকভাবে সংগ্রামরত ভারত হাসিনার ক্রমবর্ধমান চাহিদা মেটাতে ব্যর্থ হয়েছে, সেহেতু তিনি দুর্নীতি, আক্রমণ, বিভিন্ন অবকাঠামো প্রকল্পে অর্থায়নের জন্য নগদ সমৃদ্ধ চীনের কাছাকাছি চলে যান। বেইজিং শেখ হাসিনাকে আমেরিকার প্রভাব থেকে প্রলুব্ধ করার সুযোগ দেখে দ্রুত তাকে বাধ্য করে। নয়াদিল্লি উদীয়মান বেইজিং ঢাকা অর্থনৈতিক সম্পর্ক নিয়ে আপত্তি করেনি, কারণ প্রতিবেশী ছোট রাষ্ট্রের উপর তার নিরঙ্কুশ রাজনৈতিক নিয়ন্ত্রণ এই ব্যবহার দ্বারা কখনো হুমকির মুখে পড়েনি। তদরূপী এটি নয়াদিল্লির স্বার্থেও ছিল যে ওয়াশিংটন বাংলাদেশের রাজনীতিতে তার অবশিষ্ট প্রভাব হারাবে, যা স্টেট ডিপার্টমেন্ট, পেন্টাগন, CIA কে ঢাকা পরিচালনার জন্য শুধুমাত্র ভারতের উপর নির্ভর করতে বাধ্য করবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ দক্ষিণ এশিয়ার মার্কিন পররাষ্ট্রনীতির মৌলিক দুর্বলতাকে আরও উন্মোচিত করেছে। ভারত একটি প্রাক্তন সোভিয়েত মিত্র আমেরিকা এবং রাশিয়া উভয়কেই তার সম্পূর্ণ সুবিধার জন্য ব্যবহার করতে শুরু করে। ওয়াশিংটনের নিষেধাজ্ঞা উপেক্ষা করে ভারত রাশিয়ার তেল ও অস্ত্র ক্রয় অব্যাহত রেখেছে। মার্কিন রাজধানীতে শক্তিশালী ভারতীয় লবি নয়াদিল্লির স্বার্থে আগের মতোই কাজ করেছে। ভারত ও চীনের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক এ সময়ের মধ্যে উন্নত হয়েছিল, যদিও বেজিং লাদাখ এবং অরুণাচল প্রদেশের কাছে চীন ভারত সীমান্তে বিক্ষিপ্ত আক্রমণাত্মক ভঙ্গির মাধ্যমে ভারতীয় ধৈর্যের পরীক্ষা করেছিল। নয়াদিল্লি শুধু উস্কানিতে উপেক্ষা করেনি, বেজিং এর সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়িয়েছে।
পেন্টাগনের দাবি অনুযায়ী বাজপাখি হিন্দু শাসন তার ভূখণ্ডের মধ্যে কোনো চীনা অনুপ্রবেশকে স্পষ্টভাবে অস্বীকার করেছে। হিন্দুত্বের রাজনীতির মূল ভিত্তি হল ইসলামোফোবিয়া, চীন বিরোধী নয়। এই সমস্ত উন্নয়ন ভারত ও চীনকে দক্ষিণ এশিয়ার পূর্বাঞ্চলীয় থিয়েটারে তাদের ডোমেইনের মধ্যে রাখতে এবং সমস্ত পশ্চিমা হস্তক্ষেপ প্রতিরোধ করার চেষ্টা করার জন্য একটি বোঝাপড়ায় আসতে সহায়তা করেছিল। তারা স্পষ্টই একে অপরের সম্মতিতে বাংলাদেশ ও মিয়ানমারকে পরিচালনা করতে চায়। বাইডেন প্রশাসনের অধীনে গণতন্ত্র এবং মানবাধিকারের ইস্যুতে ওয়াশিংটনের সাথে সম্পর্ক খারাপ হওয়ার সাথে শেখ হাসিনা রাশিয়াকে তার প্রতিরক্ষার আনার চেষ্টা করেছিলেন। সর্বোপরি তার বাবা ছিলেন ইন্দো সোভিয়েত অক্ষের একজন কট্টর। বাংলাদেশের রাশিয়ার দূতাবাস এবং মস্কোর পররাষ্ট্র মন্ত্রণালয় উভয়ই দ্রুত বিবৃতি জারি করে শুধু তার সমর্থনই নয়, বাংলাদেশের আমেরিকান নীতির বিরুদ্ধে কঠোর ভাষায় কথা বলে। কিন্তু মস্কো খুব শীঘ্রই অনুগ্রহ ফিরিয়ে দিতে চেয়েছিল। কয়েকদিনের মধ্যে এটি মার্কিন অনুমোদিত জাহাজে নির্মাণাধীন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য বাংলাদেশে যন্ত্রপাতি ও সরঞ্জাম পাঠায়। ওয়াশিংটনের কাছ থেকে প্রতিশোধ নেয়ার একটি শক্তিশালী হুমকি বাংলাদেশকে নম্রভাবে রাশিয়ান জাহাজটিকে তার জলে প্রবেশের অনুমতি দিতে অস্বীকার করতে বাধ্য করে। হাসিনার রাশিয়ান রোমান্স কিছুটা বিব্রতকর অবস্থায় শেষ হয়েছিল, কিন্তু এই পর্বটি স্পষ্টভাবে দেখায় যে তার হৃদয় আসলেই কোথায়। বাস্তবে শেখ হাসিনা উত্তর কোরিয়ার আরেক কিম হতে চান। তিনি আজীবন ক্ষমতায় থাকতে চান এবং বাংলাদেশে একটি পারিবারিক জমিদারি তৈরি করতে চায়। শেখ মুজিবুর যখন একদলীয় রাষ্ট্র গঠন করতে চেয়েছিল, তখন তিনি তার বাবার ভুল থেকে শিক্ষা নিয়েছেন। সংসদীয় গণতন্ত্রের মুখোশ ধরে রেখে শেখ হাসিনা গণতান্ত্রিক বিশ্বের দীর্ঘ নীরবতার সুযোগ নিয়ে ফ্যাসিবাদী রাষ্ট্র গড়ে তুলেছেন। তিনি বিশ্বের সমস্ত স্বৈরাচারী শাসকদের সাথে কাঁধে ঘষতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং পরিস্থিতি অনুমতি দিলে আনন্দের সাথে দানবীয় ক্লাবে যোগ করবেন। দুর্ভাগ্যবশত তার জন্য বাংলাদেশের অর্থনীতি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় বাজার অক্সোসের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। তদরূপী জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে বাংলাদেশ একটি বড় অবদানকারী। এই দুটি কারণ হলো মহিলা ফ্যাসিস্টের অ্যাকিলিস হিল। ওয়াশিংটন এবং এর মিত্ররা অর্থনৈতিক লাইফলাইন শ্বাসরোধ করে স্বল্প নোটিশে তার জীবনকে কঠিন করে তুলতে পারে। চীনা ঋণের কোনো পরিমাণ বাণিজ্য বা জাতি।